নমস্কার, দেখছেন zee চব্বিশ ঘন্টা, নীলাঞ্জনা রয়েছে আপনাদের সঙ্গে। আর শুরু করছি zee চব্বিশ ঘন্টা Education Excellence দু হাজার চব্বিশ শিক্ষা ক্ষেত্রে উৎকর্ষের সম্মান। চোখ রাখুন দিনভর জি চব্বিশ ঘন্টায়। zee চব্বিশ ঘন্টা Education Excellence দু হাজার চব্বিশ এক্সিলেন্স ইন ICT টিচিং বিভাগে সম্মানিত ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ। শুরুতেই দেখব তাদের পথ চলা।
উনিশশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হয় ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ। ন্যাক অনুমোদিত এই কলেজে একশো পঁচাশি জন শিক্ষক শিক্ষিকা প্রায় ছ হাজারের বেশি ছাত্রছাত্রীদের শিক্ষাদান করে থাকেন। একাত্তর বছরের পুরনো এই কলেজে কুড়িটি স্নাতক, নটি স্নাতকোত্তর বিষয়ে পড়াশোনা হয়। পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের সমান সচেতন করার জন্য বিভিন্ন সামাজিক কাজে যুক্ত করে থাকেন শিক্ষকেরা।
আমাদের এন্ট্রি ইন সার্ভিস পোর্টাল আছে, যেখানে চাকরির পরীক্ষার জন্য স্টুডেন্টরা প্র্যাকটিস করতে পারে, মক টেস্ট দিতে পারে এবং তারা নিজেরাই অ্যানালিসিস করতে পারে তারা কী সিচুয়েশানে রয়েছে। সেখানে বিভিন্ন রকম সিস্টেমস রয়েছে, সেখানে ম্যাথামেটিক্স, রিজনিং, জিকে, ইংলিশ অনেক কিছুই তারা প্র্যাকটিস করতে পারে। এছাড়া এনভায়রনমেন্টাল স্টাডিজ ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টদের জন্য একটা কম্পালসারি পেপার, তার জন্য আমরা নিজস্ব পোর্টাল ডেভেলপ করেছি এবং তার মাধ্যমে তারা প্র্যাকটিস করতে পারে।
zee চব্বিশ ঘন্টা Education Excellence two thousand twenty four Excellence in I C T teaching বিভাগে সম্মানিত ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ।
রোজ ইচ্ছে করে কলেজে যাই, সোনালি দিনগুলোকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, zee চব্বিশ ঘন্টা।